কুমিল্লা 14 গ্রামে করপাটি বাজারে, যেখানে আমাদের একটি ডুপ্লেক্স রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার নির্মাণের কাজ চলমান ছিল। আজকে দ্বিতীয় তলা ছাদ ঢালাইয়ের মাধ্যমে এটি সমাপ্তি ঘটানো হলো। তো আমরা এখন কথা বলবো যে জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল জায়েদ হুজুরের সঙ্গে, যেহেতু উনি ভবন মালিক, তো আসলে ওনার অভিমত আমরা জানতে চাই, আমরা যে ওনাকে সার্ভিসটি দিয়েছি।
আমি বাড়ি করার আগে আমাদের এলাকায় স্বাভাবিকভাবে কেউ ব্লক দিয়ে বাড়ি করে না, সবাই আরসিসি পিলার দিয়ে বাড়িগুলো করে। তো সেই হিসাবে আগে সেগুলোর সাথে যোগাযোগ করছি, অনেকের সাথে যোগাযোগ করছি, কথাবার্তা হয়েছে। এরপর আপনাদের এই ভিডিওর মধ্যে আপনাদের এই বাড়ি করার সিস্টেমগুলো দেখলাম, তো এগুলো নিয়েও অনেকের সাথে কথাবার্তা বলছি। তো হিসাব নিকাশ সহ এরপরে কোয়ালিটিগত দিক সবকিছু বিবেচনা করে এই যে একটা খরচের যে বিষয়টা থাকে সেটাও বিবেচনা করে আমাদের এদিকে সব জায়গায় তুলনা করে দেখলাম যে আমার এটাই বেটার হয়।
জি।
তো ওই হিসাবে আলহামদুলিল্লাহ কাজটা ধরছি।
জি জি। জি।
এমনি নর্মালি আমাদের এদিকে তো সবাই ব্রিক্স দিয়ে করে, তো এই আপনাদের এটা যেটা দেখলাম ব্লক দিয়ে করছেন, তো ব্লকের মজবুতিগুলো আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে যেন এটা ব্রিক্সের চাইতে এটা মজবুতি আরো বেশি মনে হয়েছে। এবং আমাদের এখানে আশেপাশে যে ব্লকগুলো হয় এগুলো মূলত ব্রিক্সের পরিবর্তে গাঁথুনি হিসেবে বাড়ি নির্মাণ করার ব্লক ওইরকম মনে হয় না যে বাড়ি নির্মাণ করার মতো মজবুত বা ওই মানের ব্লক আমাদের এগুলো মানে মনে হয় না আর কি।
আচ্ছা। জি। জি। জি।
জাস্ট ওই সিমেন্ট বালু দিয়ে কি ঢালাইয়ের মতো বা নর্মাল যেটা আমরা ব্রিক্সের পরিবর্তে গাঁথুনি হিসেবে ব্যবহার করার মতো ব্লক, তো ওই হিসাবে আপনাদের এগুলোই বেটার মনে হয়েছে।
জি।
তো ওই হিসাবে আপনাদের এগুলো দিয়ে করলাম আলহামদুলিল্লাহ। আশেপাশের অনেক মানুষ যারা আরসিসি পিলার দিয়ে করে ওরাও প্রথমে করার আগে দিয়ে একটু সন্দেহ পোষণ করেছে বা দ্বিধাদ্বন্দ্ব পোষণ করেছে, কিন্তু কাজটা শুরু হওয়ার পরে মোটামুটি মিস্ত্রি, সাধারণ পাবলিক যারাই দেখেছে সবাই বলতেছে না এটাই ভালো, কি কয় এটাই তাদের কাছেও ভালো লেগেছে।
জি। জি। জি, আলহামদুলিল্লাহ।
আর আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে খরচ টরচগুলোর বিষয় যেটা থাকে সেদিক দিকেও এটা একটু খরচ, হ্যাঁ একটু আরো কম আছে মনে হলো আর কি।
ইকোনমিক্যাল। জি।
আর মজবুতের দিক থেকেও মনে হয়েছে যে না এটা কোনো অংশে সেগুলোর চাইতে মজবুত কম নয়, বরং আরো বেশি হবে, যেহেতু ব্লকগুলোর ভিতরেও ঢালাই থাকে, রড থাকে, সেই হিসেবে এটা মজবুতি আরো ভালো।
জি। জি।
আর দেখতেও খারাপ লাগে না, অনেকেই বলতেছে দেখতে খারাপ লাগে না, প্লাস প্লাস্টার ছাড়াই এটা কি ব্যবহার করা যাচ্ছে, ব্যবহার করার আমারও প্ল্যান আছে প্লাস্টার না করে ডাইরেক্ট রং করার।
জি। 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 জি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা কাজের কারণে হোক আর যে কারণে স্যার একজন মানুষের সাথে যে 2 মাসের হোক 4 মাসের হোক একটা লেনদেনের যে সম্পর্ক, এগুলোর মধ্যে স্বচ্ছতা পেয়েছি এবং এগুলোর মধ্যে বিশ্বস্ততা ছিল। কোনো এই যেটাকে আমরা স্বাভাবিকভাবে এই সমস্ত কাজের কথাবার্তার মধ্যে যে একটা ইয়া থাকে আর কি, যে কথা দিয়ে কথা না রাখা অথবা কথা দিয়ে ফাঁকিবাজি করা, এই জাতীয় বিষয়গুলো আমার মনে হয়েছে যে না, এগুলো আলহামদুলিল্লাহ হয় নাই।
জি। জি।
এই জাতীয় বিষয় যে আপনারা চাইলে করতে পারেন, আমরাও করেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আপনাদের মাধ্যমে করাইছে, আপনাদেরটাও আপনাদের দিক থেকে যে সাপোর্ট আপনাদের সাথে আপনাদের পক্ষ থেকে যে সাপোর্টটা পাওয়া দরকার সেটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো ছিল। আর ঘর হিসেবেও সবাই করতে পারেন, এটা ভালো, খারাপ না।
জি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ হুজুর, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা।
ভালো আছেন?